গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এটা হচ্ছে বুধবারের সকাল, আর বুধবারের সকালে অনেক দিন পরে তোমাদের সাথে আবার বাসন গোছানোর ভিডিও করছি। মনে হলো অনেক দিন দেখাই না, আজ একটু দেখাই, ওই ঘুরিয়ে ফিরিয়ে দেখানো আর কি। দেখো, আর আমরা মধ্যবিত্ত গৃহবধূ বলো বা কর্মরতা গৃহবধূ বলো বা মাঝবয়স্কা বলো, যাই বলো, আমাদের জীবন তো সবার একই রকম। যা যা কাজ সেগুলোই আমরা করি প্রত্যেক প্রত্যেকেই, কিন্তু করার ধরনটা এক একজনের এক এক রকম হয়। যে যার নিজের মতো করে কাজগুলো করে, আর আমরা যারা লাইফস্টাইল ব্লগার আমরা সেই কাজগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি।
দেখো, আজকে বানাবো চিকেন। তো চিকেনটা বানানোর জন্য এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব একটুখানি হালকা একটু ফ্রাই করে নিচ্ছি, খুব সামান্য একটু তেল দিয়ে, খুব সামান্য একটু তেল দিয়ে। আর তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দেবো, জাস্ট এই কাঁচা লঙ্কা দুটো দেবো। জানলা দিয়ে দিদি দিয়ে গেল, মারাত্মক ঝাল এই লঙ্কাগুলো, এই দুটোতেই আমাদের চিকেন হয়ে যাবে। আর আমি গোটা যদি মানে আমার যদি মনে হয় লাগবে তো আমি তার জন্য দুটো লঙ্কা দিয়ে রাখবো। এটা একটু ফ্রাই করে নিয়ে তারপরে মশলাটা করে নেব, মানে বেটে নেব আর কি। মশলাটা তুলে নিয়েছি, তুলে নিয়ে ওদিকে ঠান্ডা হতে দিয়েছি, তারপরে বাটবো। আর এখানে আলুটা ভেজে নিচ্ছি। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। চলো এবার এটাকে বেটে নিই। এই যে মশলা রেডি হয়ে গেছে। এবার জাস্ট এই মশলাগুলো তো ফ্রাই করাই আছে, তাই খুব বেশি ফ্রাই করার দরকার হবে না। এখানে অলরেডি চিকেন আর আলু ফ্রাই করা হয়ে গেছে। এবার জাস্ট মশলাটা অ্যাড করে দেব। চলো মশলাটা অ্যাড করে দিই। মশলাটা থেকে একটা দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে, কেন বলো তো? যেহেতু ফ্রাই করা হয়ে গেছে না আগে মশলাটা, ওই জন্য গন্ধটা দারুণ বেরিয়েছে।
এই চিকেনটা থাকবে রাতের জন্য। এখানে চিকেন ওই গলা খেতে ভালোবাসে, গলা আর পাঁজর দিয়েছি পল্লবকে। আর এখানে পল্লবের জন্য অমলেট। আমিও একটা পাঁজর নিয়েছি আর অমলেট নিয়েছি, আলু আছে। পল্লবের জন্য ভাত, আমার জন্য ভাত। এখনো প্যাক করিনি, কেননা উচ্ছে ভাজাটা এখনো হচ্ছে। হয়ে গেছে। কটা বাজে বলো তো? বাজে এখন হচ্ছে নটা পঁচিশ। টোটো আমার এসে গেছে, আমি রেডিও হয়ে গেছি, খালি এইটা নেওয়া বাকি আছে। এইটা নেব, ব্যাগটা নেব, বেরিয়ে যাব। ও, আর বডি স্প্রে দেওয়া হয়নি এখনো, বডি স্প্রেটা লাগাতে হবে তো। বডি স্প্রেটা না লাগালে হবে? দাঁড়াও, এটাকে আগে দিয়ে নি ঠিক করে। না, দিয়ে দিয়েছি ঠিক করে। চলো এবার বডি স্প্রেটা লাগাই। এই ওপরটার দিকে তাকিও না, ওই ওপরে যাবতীয় আছে সব গোছানো হয়নি, গোছাতে হবে, ওটাকে একটু ইগনোর করো।
চললাম গো, টাটা, বাই বাই। আবার ফেরার পথে দেখা হবে তোমাদের সাথে, কেমন? অফিস থেকে ফেরার পথে দেখলাম রাস্তায় বেশ অনেকগুলো পুজো। এইটা একটা অনেক বড় পুজো। এই পুজোটা আমি একটুখানি ভিডিও করলাম। তারপরে এই দেখো রাস্তা দিয়ে আস্তে আস্তে এটা হচ্ছে কবিগুরুতে, কবিগুরুর একটা ঠাকুর ভালো করে ভিডিও করলাম। তারপরে চলে এসেছি এটা আমাদের জয়দেবে। এখানে এখন আরতি হবে, তার প্রস্তুতি চলছে। চলো যতটুকু পারলাম।
শুভ সন্ধ্যা সবাইকে। ফিরে এলাম, ফিরে এসে ফ্রেশ হয়ে আগে সন্ধেবাতিটা দিয়ে নিলাম। এইখানে একটা ধূপকাঠি দিয়ে আমি এখানে দেখো ওই ওপরে দেখতে পাচ্ছ না, এই তাকের ওপরের তাকটাই আমি বৈষ্ণোদেবীকে রেখেছি। তো সন্ধেবাতি দিই, দিয়ে তারপরে একটুখানি বসি, একটু রেস্ট করি। আজকে রান্নার কিছু নেই, তোমরা দেখেছো সকালে চিকেন করে নিয়েছি, আর কালকের পাঁপড়ের তরকারি একটু আছে, খালি একটু ভাত করবো। টিফিনের ব্যাগ। আর আসার সময় প্রতিদিনই টুকটাক কিছু নিয়ে আসার থাকে। আজকে কি আনলাম দেখো, দুধের প্যাকেট। সকালবেলা না পল্লবের খুব কষ্ট হচ্ছিল, মানে সকালের চাটা ওর দুধ চা হলে খুব ভালো হয়, তো ওই জন্য একটা দুধের প্যাকেট নিলাম। টোটোতে আসি তো অসুবিধা হয় না। টমেটো নিলাম আড়াইশো কুড়ি টাকা দিয়ে, আর একটা কাশ্মীরি লঙ্কার প্যাকেট নিলাম। এই হলো আজকের বাজার। তো এই বাজারগুলো এখন এটাকে ফ্রিজে তুলে রাখি, যদি এসে চা খায় তাহলে একটু করে দেবো। টমেটোটাও ফ্রিজে তুলে দিয়ে আর মশলাটা এখানে থাক, দিয়ে আমি এখন একটুখানি রেস্ট করবো। ওই যে আবার মান্থ এন্ড এসে গেছে, চাপ প্রচুর পড়ে গেছে। হ্যাঁ, তবে অবশ্যই আগের চাপের তুলনায় এই চাপটা অনেক কম। আগের চাপের মানে আগে গত মাস পর্যন্ত যে মান্থ এন্ড করেছি সেটাই চাপ অনেক বেশি ছিল, আর এই মাসের থেকে এখন যেখানে আছি যেই ব্যাংকে, তাতে চাপটা অনেকটা কম আছে, অনেকটাই কম আছে। তবুও গরম টরম এইসব মিলে, আর এখন তো সেই রিভলভিং চেয়ার, রিভলভিং চেয়ার নয়, ওই যে তোমার স্টিলের ওই গদি দেওয়া চেয়ার, কোমরটাও ব্যথা হচ্ছে খুব। রিভলভিং ছিল, ঘুরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়েছি। আমরা তো বলছি, আমরা দুজনেই বলছি, আমরা দুজন যে মানে ফিমেল স্টাফ ওখানে আছি, আমরা দুজনেই বলছি ভাই আমাদের ফাইবারের চেয়ার এনে দাও, আমাদের ফাইবারের চেয়ারই ভালো, অথবা কাঠের চেয়ার দাও। এসব গদিয়াটা চেয়ারে কোমর পিঠ ব্যথা হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই।
বেশ কয়েকটা জামা কাপড় কদিন ধরে ধুয়ে মেলে দেওয়া হয়েছে আর তোলা হচ্ছে না, সেগুলোকে একটু তুলে গুছিয়ে নিচ্ছি। আর ওদিক দিয়ে দিদির সাথে কথা বলছি, তো দিদি আমাকে বলছিল কিচেনের, ওই কিচেন বলছি, ডাইনিংয়ের ওখানে জানলাটায় যেতে। আমি বললাম দিদি এদিকের জানলাটায় আসো, যেটা আমার ব্যালকনির দিকে। তো এখান দিয়ে বেশ কিছুক্ষণ আবার দিদির সাথে গল্প করলাম, করে নিয়ে আবার কাজটা স্টার্ট করেছি। আর আমি না ভেবে রেখেছি পল্লবকে আজকে সারপ্রাইজ দেবো। কী সারপ্রাইজ বলো তো? ও আসার আগেই চায়ের সব কিছু রেডি করে রাখবো। ও তো এসে ঘরে যাবে, জামা কাপড় ছাড়বে, তারপরে নিজে আর কি একটু ফ্রেশ ট্রেশ হবে, এইসব করতে করতে চাটা রেডি করে ওকে দেবো। খুব খুশি হবে জানো তো, মানুষটাকে খুশি করতে পারলে এত ভালো লাগে।
কর্তামশাই এসে গেছে, আর এই যে কর্তামশাইয়ের টিফিন বক্স, এগুলো সব এখন আমি আমি ওই জমাই না কিছু, টুকটুক টুকটুক করে ধুয়ে ফেলি তো, যার জন্য আর অসুবিধা হয় না। এখন এই কটা মেজে নেব। ভাতের সেকেন্ড ফুট দিয়েছি। আজকে সকালবেলা যখন চা করেছি তখন দুধ ছিল না, তো এখন আমি দুধ আসার সময় নিয়ে এলাম, দেখেছো তোমরা। তো এখন দুধ দিয়ে চা করে দিয়েছি। কটা বাজে জানো ঘড়িতে? ঘড়িতে বাজে পুরো দশটা। তাও বললাম না তোমার চা খাওয়া হয়নি, নাও চা খাও ভালো করে। লাইট দিলে চায়ের কালারটা ভালো বোঝা যায় না।
নো লাইট।
এই যে, তো কি জানি খুশি হয়েছে কিনা, মুখ দেখে তো কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ চল।
আবার অখুশিটার কারণ আমি জানি, আমাকে বলছে একটু চিনি দাও, আমি বলেছি না দেবো না, তার জন্য তার সে খুশি না। চিনি দিয়ে বেশ করে দিতাম চাটা, তাহলে খুব খুশি হতো।
যা খুশি তাই বলে দিচ্ছি।
হ্যাঁ তুমি তো বললে একটু চিনি দাও, আমি বললাম না দেবো না।
দাও, আমি বলিনি যে দিতেই হবে, সেটা দুটোর একটা পার্থক্য আছে।
চিনিটা দিলে খুশি হতে।
হুম। তো আমার খুশি অখুশি কিছু নেই, আমার সব অভ্যেস আছে। পালঙ্কেও শুতে পারি, আবার মেঝেতেও।
খাবার রেডি, এই যে ভাত, এই আমার ভাত, এইখানে চিকেন তখন গরম করলাম দেখলে তো, আর এইখানে হচ্ছে পাঁপড়ের তরকারি। বেজেছে এখন এগারোটা, পুরো এগারোটাই বাজে। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আমি সব সেরে রেখেছিলাম দেখলে না, পল্লব আসার আগেই আজকে সব সেরে রেখেছি। খালি ও আসার পরে ওকে চাটা করে দিলাম, তারপরে আমরা খাবারটা রেডি করে খেয়ে দিয়ে ওই তার মাঝে একটুখানি কথাবার্তা বলছিলাম, এইসব হচ্ছিল। তো তারপরে এলাম তোমাদের সামনে এখন ভিডিওটা শেষ করতে। আর ওদিকে সব সেরে রেখে এসেছি, কিচেনও পরিষ্কার করে এসেছি, টেবিলও পরিষ্কার করে এসেছি, সব পরিষ্কার করে এসেছি। আমাদের অফিসের সামনে না একটা বড় করে পুজো হচ্ছে, গণেশ পুজো, জানো, ওখানে কালকে আমাদের নিমন্ত্রণ। তো নিমন্ত্রণ তো রাত্রিবেলা, রাত্রিবেলা মানে সন্ধ্যা আটটা থেকে খিচুড়ি খাওয়াবে, সে তো আর যাওয়া হবে না। তবে অফিসে যাবো যখন, তখন একবার যাব, তখন গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
যে পুজোটা, মানে প্যান্ডেলটা আজকের ভিডিওতে প্যান্ডেল আর একটু লাইটিং দেখিয়ে দেবো। ঠাকুরটা কালকে পারলে যদি বেরোতে পারি আর কি, মানতেন তো জানি না বেরোতে পারবো কিনা, তাহলে তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? গণেশ পুজো হলো মানে গণপতি বাপ্পাকে দিয়ে কিন্তু পুজোর সূচনা হলো। এই পুজোর শেষ কোথায় হবে বলো তো? সরস্বতী পুজোতে। গণপতি পুজো, তারপরে বিশ্বকর্মা পুজো, তারপরে আমাদের বড় পুজো মানে দুর্গা পুজো, তারপরে লক্ষ্মী পুজো, পরপর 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 চলতেই থাকে। মানে আমি বাঙালিদের গুলো বললাম, এছাড়া নন বেঙ্গলিদেরও অনেকগুলো আছে, পরপর পরপর চলতেই থাকবে। ছট আছে, কাল বোধহয় তিজ আছে, কাল না আজ তিজ আছে, ছট আছে, এগুলো তো এগুলোও আছে, পরপর সব চলতেই থাকবে। উৎসবের মরশুমে সূত্রপাত হয়ে গেল, কিন্তু চারিদিক কিন্তু সেরকম একটা মানে আমাদের ছোটবেলায় বা আজ থেকে দশ বারো বছর আগেও যে একটা পুজোর বাজারের বিফোর করো একটা পুজোর বাজার হিড়িক থাকতো, দোকানগুলোতে ভিড়, দোকানগুলো সব খোলা থাকছে, কোনো ছুটি ছাটা নেই, দোকানে লাইন দিয়ে লোক জিনিস কিনছে, মানে ঠিক ঠিক করছে মানুষ। এই ব্যাপারগুলো এখন আর নেই, কেন জানি না। আমার মনে হয় কি জানো তো, অনলাইন তো একটা আছেই, তবে খুব যে অনেক মানুষ পুজোর বাজার অনলাইনে করে আমার সেটাও মনে হয় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন মানুষ সারা বছর ধরে পায়, সারা বছর ধরে কেনাকাটা করতে থাকে করতে থাকে, অল্প অল্প করে কেনাকাটা করতে থাকে তো। তাই পুজোর সময় এই যে আমাদের, আমি যখন কলেজ টলেজে পড়ি সেই সময়ের কথা বলছি, যে আমি, জেঠু, আমার ভাই আর ছোট পিসি চারজনে মিলে যেতাম বাজার করতে, পুরো বাড়ির সবার বাজার করে আনতাম, মানে সারাদিন নটা সাড়ে নটায় বেরোতাম, সারাদিন মোটামুটি। আর জেঠু সবসময় যা কিছু কিনে দিত শাড়িগুলো সব তাতে তন্তুজ বা তন্তুশ্রী থেকে কেনা হতো, দক্ষিণাপনের তন্তুজ তন্তুশ্রী যেতাম, আদারওয়াইজ শিয়ালদার তন্তুজ তন্তুশ্রী। আর আমরা যখন জামা পরতাম, আমি যখন জামা পরতাম সেটা কেনা হতো ছায়া স্টোর্স থেকে, দি ছায়া স্টোর্স, ওখান থেকেই কেনা হতো। তো সেই যে একটা বাজার, পুজো, জামা জামা কাপড় কেনা হলো, তারপরে জুতো কিনতে, আবার পরে যখন পরবর্তীকালে আমার মেয়েকে মেয়ে যখন মানে একটু বড় হলো, সেই সময় আবার জুতো কেনার ডেটটা জেঠুর সাথে ওরা বেরিয়ে যেত জুতো কিনতে, ওরা ওদের মতো জুতো কিনে আসতো, দুই ভাই বোনকে নিয়ে জেঠু চলে যেত জুতো কিনতে, আমরা পরে কিনতাম। এখন সেই জেঠুও নেই, আর আমরাও বড় হয়ে গেছি, সবাই বড় হয়ে গেছে, আমরা বড় হয়ে গেছি না, আমরা বুড়ি হয়ে গেছি। কিন্তু সেই যে পুজো পুজো আনন্দটা আমাদের মধ্যে এখনো যে ফিলিংসটা আছে, এই জেনারেশনের মধ্যে মনে হয় না সেই ফিলিংস আছে। আমার এটাই মানে আমার এটা মতামত, জানি না কে কি বলবে। তো যাই হোক, পুজো পুজো একটা উৎসবের মরশুম শুরু হয়ে যাওয়ায় মনটাও একটু পুজো পুজো করে নাচছে। তা এবার পুজোতে দুর্গাপুরেই থাকছি, দুর্গাপুরেই পুজো দেখবো এবং চুটিয়ে আনন্দ করব দুজনে। তার মধ্যে আবার পুজোর মাঝখানে আমার কর্তামশাইয়ের বার্থডেও পড়ে গেছে, তো সবকিছু তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করবো। জানি পুজোর সময় সবাই আমার ভিডিও দেখবে না, কারণ পুজোর সময় সবাই সেটা নিয়ে ব্যস্ত থাকবে, পুজোর পরে তারা দেখবে, যারা আমার ভিডিও দেখে ঠিক তারা দেখবে। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night.